সেই জমানায় এক বাদশার এক বিশাল রাজত্ব ছিল। সে অনেক বুদ্ধিমান ছিল। তার নাম এতটাই প্রসিদ্ধ ছিল যে ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত তাকে এক নামে চিনত। ধন দৌলত অট্টালিকার কোনো কমি ছিল না। অসংখ্য গোলাম এবং বান্দি ছিল। উট এবং ঘোড়া তার কাছে অসংখ্য ছিল। তার একটিমাত্র কন্যা সন্তান ছিল, যার আকল, জ্ঞান, বিবেক, বুদ্ধি এবং রূপের কোনো তুলনাই ছিল না। যা কিছুই সে চাইতো সাথে সাথে উপস্থিত করে দেওয়া হতো। দামি দামি পোশাক, অমূল্যহীন গহনা এবং মহলের রং ঢং তার কদমের নিচে ছিল। কিন্তু দিলের মধ্যে কোথাও না কোথাও কোনো এক জিনিসের শূন্যতা ছিল। রাতের অন্ধকারে জানালার কাছে গিয়ে সে ভাবত যে আমি কি সত্যি খুশি আছি? আমার কাছে সব কিছু আছে, কিন্তু আমার মনে হচ্ছে আমি খুশি নই। তার এই ভাবনাই তাকে আলোর পথে নিয়ে গেল। একদিন একজন দরবেশ তার মহলের মধ্যে আসলো। সে তার নিজ হাতে তাকে খাবার দিল। তখনই সেই ফকির হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার কাহিনী শোনালেন, যার পবিত্রতা, দানশীলতা এবং তাকওয়ার এরকম ঘটনা তাকে শোনালেন যার মেসাল পৃথিবীর বুকে অদৃশ্য। ঘটনা শুনে রাজকুমারী ফেরেশান হয়ে জিজ্ঞাসা করছেন, হুজুর, এরকম নারী যার কাছে না স্বর্ণ আছে, না অলংকার আছে, না রাজমহল আছে, সে কিভাবে মানুষের দিলের মধ্যে আসন গেড়ে রেখেছে? সে কিভাবে নারীদের সর্দার বনে গিয়েছে? তখন দরবেশ বললেন যে সে আল্লাহর খুশির জন্য দান সৎকার করত, যার দিল এতটাই কোমল ছিল যে সে নিজে ক্ষুধার্ত থেকে অন্যকে খাবার খাওয়াতো। সে মানবতার একটি নুরানি চেহারা। এ কথা বলেই দরবেশ সেখান থেকে চলে গেলেন। এরপর রাজকুমারী তার বিছানায় গিয়ে হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার দানশীলতা, উদারতা এবং পবিত্রতা সম্পর্কে ভাবতে লাগলেন। তখনই তার দিলের মধ্যে একটি আকাঙ্ক্ষার আলো জ্বলে উঠেছে। আহ, আমি যদি আমার নিজের চক্ষুদয় দিয়ে হজরতে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে পারতাম। পরদিন সকালে সে তার পিতাকে বলল, আব্বাজান, আমি শুধু একবার মদিনায় যেতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের চক্ষুদয় দিয়ে দেখতে চাই। যেই চিন্তা সেই কাজ। আব্বাজান থেকে এজাজত নিয়ে অনেক হীরা জহরা মণি মুক্তার হাদিয়া তোহফা নিয়ে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। রাজকুমারী ভাবছেন অনেক দামে দামি হাদিয়া তোহফা এবং বান্দি গোলামের উপস্থিতি ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে হয়রান করে দিবে। তার দিলের মধ্যে শুধুমাত্র একটি প্রশ্নই হামাগুড়ি খায়, যার পবিত্রতা এবং উদারতার বর্ণনা ইতিপূর্বে আমি শুনেছি, আজকে তাকে নিজে স্বয়ং চোখে দেখব। কিন্তু যা দেখেছেন তা বিশ্বাস করার মতো নয়। যখন হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে হাদিয়া তোহফা দিলেন, ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা ওগুলাই এরকমভাবে কবুল করলেন যে এগুলো দুনিয়ার কোনো জিনিসই না। দামি দামি হাদিয়া তোহফা এক পাশে রেখে দিয়েছেন এবং নিজে মেহমানের মেহমানদারির আয়োজনে লেগে গিয়েছেন। এরপর একজনকে বললেন যে যাও, ফকির এবং গরিব মিসকিনদেরকে খবর দাও। যখন গরিব মিসকিনরা ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার নিকট আসলো, তখন তিনি দামি দামি পোশাক, হাদিয়া, তোহফা, খাবার গরিবদের মাঝে বন্টন করে দিচ্ছেন। মণিমুক্তা, হীরা, জহরা বাইতুল মালে জমা করে দিয়েছেন। এসব কিছু দেখে রাজকুমারী হয়রান হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। হজরতে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে শুধু দেখেই যাচ্ছেন। তার দিলের মধ্যে একটি প্রশ্নই হাবুডুবু খাচ্ছে বারবার, এত কিছু দিলাম কিন্তু নিজের জন্য কিছুই রাখেনি। রাজকুমারীর এই অবস্থা দেখে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, বোন, তুমি ফেরেশান হও না, তোমার দেওয়া সমস্ত হাদিয়া তোহফা আমি অন্তরের অন্তঃস্থল থেকেই কবুল করেছি। তারপরও আমি ওগুলা কেন বিলীন করে দিয়েছি জানো? কারণ মানুষের হক শুধু এতটুকু মালের উপরে থাকে যতটুকু মাল বাঁচার জন্য প্রয়োজন হয়। এর চেয়ে অতিরিক্ত মাল আল্লাহ এবং তার রসুলের দৃষ্টিভঙ্গিতে জায়েজ নেই রাখা। আর যে সমস্ত মানুষ অতিরিক্ত ধন দৌলত রাখে, সত্যিকার অর্থে সেগুলোর মালিক তারা নয়, বরঞ্চ সেগুলোর মালিক হচ্ছে গরিব, মিসকিন, অসহায়রা। এই জন্য তাদের মাল তাদেরকে দিয়ে দিয়েছি। তখন রাজকুমারী এই কথা শুনে আরও অবাক হয়ে গেলেন এবং বললেন যে, যে নারী নিজের জন্য হীরা, জহরা, মণিমুক্তা কিছুই রাখেনি, সে দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, সে অবশ্যই জান্নাতে হুর। এরপর রাজকুমারী বলছেন, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নয়নের মণি, আপনার সাথে মোলাকাত করার পর আমার সমস্ত অহংকার ধুলায় বালিতে মিশে শেষ হয়ে গিয়েছে। আপনি আমার জন্য দোয়া করুন, সারা জিন্দিগি যেন আপনার আমলের উপরে আমি চলতে পারি। এরপর রাজকুমারী সেই রাত্রিতে তার মাতৃভূমি শামদেশের দিকে রওনা হয়ে গেলেন, কিন্তু তার মন দিল যেন মদিনার মধ্যেই রয়ে গিয়েছে। এরপর একদিন রাত সে তার মহলের মধ্যে থেকে দোয়া করছেন, হে আল্লাহ, আমি জানি না যে পথ বেছে নিয়েছি সেই পথ সঠিক কিনা। আমি শুধু এতটুকুই জানি যে আমি আমার সারা জিন্দিগি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ন্যায় চলতে চাই এবং তার ভূমিকার উপরে থাকতে চাই। যদি সে পথ সত্যি হয়ে থাকে তাহলে আমাকে কবুল করে নাও। এরপর রাজকুমারী সকালবেলা তার কাছে থাকা হীরা, জহরা, মণি, মুক্তা সব নিয়ে মহলের দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। তখন তার পিতা পেরেশান হয়ে জিজ্ঞাসা করলেন, মা, তুমি এসব কি করতে চাচ্ছ? তখন সে বলল যে, আব্বাজান, আজকে থেকে আমি রাজকুমারী নই, আজকে থেকে আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুসরণ করেওয়ালা একজন নারী। সে যা করে আমি ঠিক তাই করতে চাচ্ছি। আমি ক্ষুধার্ত অসহায় গরিব মিসকিনদেরকে খাবার খাওয়াইতে চাই। তার পিতা তার দিকে অবাক দৃষ্টিতে দেখিয়ে যাচ্ছেন। তখন রাজকুমারী বলে ওঠেন, আব্বা যান, আপনি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকেন তাহলে আমার জন্য দোয়া করুন, আমি যেন মৃত্যুর আগে আগে হলেও একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিতে পারি, একজন বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র, একজন অশ্রুঝরা নারীর চোখের অশ্রু মুছতে পারি। এরপর একদিন সকালে যখন সূর্যের আলো সারা পৃথিবীতে রাজত্ব করছে, তখন শাহজাদি একটি অজানা সফরের উদ্দেশ্যে রওনা হলেন। তার সাথে অসংখ্য গোলাম, বিশ্বস্ত মানুষ, হীরা জহরা, মণি মুক্তা এবং দামে দামি হাদিয়া তোহফার ভাণ্ডার ছিল।
কাফেলা যখন চলতে চলতে একটি নিঝুম এক রাস্তার উপর দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে শাহজাদির নজর এক চমকে দেওয়ানোওয়ালা দৃশ্যের উপরে পড়ল। একটি গাছের নিচে একজন মা এবং তার ছোট বাচ্চা বসেছিল। সীমাহীন ক্লান্ত না, অসহ্যকর ক্ষুধার তাড়নার মধ্যে বন্দী। ওই মায়ের চোখের মধ্যে ভয় এবং হতাশা ছিল। মা এবং সন্তানের এই অবস্থা দেখে শাহজাদি হঠাৎ করে থেমে গেলেন। তার দিলের মধ্যে অস্থিরতা শুরু হয়ে গিয়েছে। সে ওই দুঃখী মায়ের দিকে গেলেন এবং বললেন, হে মা, আপনি এখানে এভাবে কেন বসে আছেন? এমন কি হয়েছে আপনার সাথে? দুঃখিনী মাথা নত করে নরম সুরে বললেন, কিছু বছর আগে আমার স্বামী ইন্তেকাল করেছে। তখন থেকেই আমরা ঠিকানাহীন হয়ে গিয়েছি, না কোনো খানা না কোনো ঠিকানা। ক্ষুধার তাড়নায় দুর্বল হয়ে আজকে এই রাস্তার কিনারায়। দুঃখী মায়ের এই কথা শুনে শাহজাদের অন্তর যেন কেঁদে ওঠল। তার চক্ষুদয় থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে। এরপর গোলামকে ডেকে বললেন যে, আমার কাছে যা খাবার আছে, হীরা জহরা মণিমুক্তা অর্থ ধন দৌলত আছে, সব এই নারীকে দিয়ে দাও। গোলাম অবাক হয়ে দেখিয়ে যাচ্ছে, এরকম মমতা, এরকম উদারতা ইতিপূর্বে গোলাম কখনই দেখেননি। তারা সকলেই দেখছে যে শাহজাদের চক্ষুদয় নোনা জলে ভিজে গিয়েছে। তার এই দানশীলতার সুযোগ জিন্দিগির সবচেয়ে বড় পুরস্কার ছিল। তখন ওই দুঃখী জননী বলে উঠল যে, তুমি কে? এরকম মানুষ তো আমি কখনোই দেখিনি। এভাবে তার অর্থ ধন দৌলত সম্পদ সব কিছু কাউকে দিয়ে দেয়, তুমি কে? তুমি তো সাধারণ কোনো মানুষ মনে হচ্ছে না। শাহজাদে মুচকি হেসে দিয়ে বললেন যে, আমি হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার অনুসরণ করেনওয়ালা একজন নারী। তিনি আমাকে শিখিয়েছেন মানুষের জন্য মায়া, মমতা, ভালোবাসা এবং উদারতাই হচ্ছে আসল শাহী রাস্তা। যদি আমার কাছে কিছু থাকে, তা দিয়ে যদি কারো চোখের পানি মুছা যায়, তাহলে সেটাই হচ্ছে আমার আসল বাদশাহী। এরপর শাহজাদি তার অজানা সফরের দিকে আবার রওনা হয়ে গেলেন। এই কথা শুনে দুঃখিনী ওই শাহজাদির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন।